কিছু কিছু পোস্ট দেখে বন্ধুরা এতটাই হাসি পায়, পিয়া তো হেসে লুটোলুটি খাচ্ছে যে কি করে মানুষ এত quickly চরিত্র পরিবর্তন করতে পারে।
<chuckles> কি করবো, হাসবো না তো নাটকে ভরা পোস্ট দেখে।
সেই মনের ভেতরে বিষে ভর্তি আর মুখেতে মধু, সে কিছুটা সামনে আমানি আমানি কি বলে, সামনে আমানি আমানি আর পেছনে সে বললাম না। যদি এটা বলার যদি অনুমতি থাকতো এখানে আমি ঠিক বলতাম কথাটা, বুঝেছেন? সেই কত নাটক দেখবো গুয়ে তুলসী তলায় শুয়ে শুয়ে। মানে আসলে কি জানেন তো, কিছু মানুষ মানে মুখের ওপরে সত্যি কথা বলতে সাহস রাখে না, বুঝেছেন? আর স্বার্থর জন্যে মানুষ quickly পরিবর্তন হতে এত সুন্দর পারে আর গুছিয়ে এত মিথ্যে বলতে পারে, কি বলবো বন্ধুরা,
মানে নিজের দোষ অন্যের ওপর চাপিয়ে দেওয়া, নিজের বলা কথা অন্যের মুখে বসিয়ে দেওয়া।
বুঝেছেন? আর কি বলবো বন্ধুরা, যখন এই নেট দুনিয়ায় আছি নাটক তো দেখতেই হবে, কিন্তু মাঝে মাঝে মানে হাসিও পায় আর ভাবি দু চারটে উত্তর দিই, বুঝেছেন? তো আমি আবার মনে যা মুখেও তাই, বুঝতে পেরেছেন? মনে আমার যেটা থাকে মুখেও সেটাই থাকে। মনে এক রাখবো বিষে ভর্তি আর মুখে মধু ঝরাবো লোক দেখিয়ে, সে বান্দা আমি না, বুঝেছেন? তা আর কি বলি বন্ধুরা, নাটক দেখি, দেখতেও তো মজা লাগে। পিয়ার তো দারুণ মজা লাগছে, পিয়া তো এসে গড়াগড়ি খাচ্ছে।
<laughs>
হট করে পোস্টটা এলে তো চোখের সামনে, হাসবো কি কি করবো বুঝতে পারছিলাম না, তো ভাবলাম একটু উত্তরটা দিই। হ্যাঁ, সমঝদার কে লিয়ে ইশারাই কাফি হ্যায়, যে বোঝার সে ঠিকই বুঝে যাবে যে কাকে বললাম কথাটা, বুঝতে পেরেছেন?
ভালোভাবে কি
আর কি বলবো বলুন বন্ধুরা, নাটক দেখতে দেখতে চোখগুলো যেন কেরাম কেরাম হয়ে যায় মাঝে মাঝে।
নিজে নিজে নিজের কথাগুলো অন্যের মুখে বসিয়ে দেওয়া, আর এই নিজের কথাগুলো সব অন্যের নামে বলা, মানে সে বলেছে, আমি কিছু বলিনি বা আমরা কিছু বলিনি।
টাটা। কী বলছেন বলুন? <laughs> সেটাই তো বলছি, কিন্তু ধর্মের কল কিন্তু বাতাসে নড়ে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি বলিনি যে আমি ধোয়া তুলসী পাতা, কিন্তু কখনোই এক হাতে কিন্তু তালি বাজে না বন্ধুরা, বাজে কি?
হ্যাঁ।
কোনো দিন বাজে না। হ্যাঁ, দুটো হাত মিললে তবেই কিন্তু তালিটা বাজে আর জোরে আওয়াজ হয়। টাটা।